এইমাত্র পাওয়া bangladesh এর সবশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। সংবিধান লঙ্ঘন করে বিএনপির সঙ্গে সমঝোতা নয়, সাফ জানিয়ে দিল ওবায়দুল কাদের। এদিকে বিএনপির শীর্ষ 15 নেতাকে আদালত কর্তৃক 4 বছরের কারাদণ্ড দেওয়ায় নির্বাচনী মাঠ খালি রাখতে বিএনপি নেতাদের কারাদণ্ড দিচ্ছে বলে মন্তব্য রুহুল কবির রিজভীর। জানিয়ে দেব খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে হাজারো মানুষের ঢল। অন্যদিকে বিএনপিকে প্রতিহত করতে মাঠে নেমেছে আওয়ামী লীগ। এদিকে বেগম জিয়া বিদেশ গেলেই প্রবাসী সরকার গঠন করত বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দেব চাঁপাই নবাবগঞ্জ 2 বিএনপির ঘাঁটিতে চ্যালেঞ্জে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। সংবিধান লঙ্ঘন করে বিএনপির সঙ্গে সমঝোতা নয় বললেন ওবায়দুল কাদের। সংবিধান লঙ্ঘন করে বিএনপির সঙ্গে সমঝোতা করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার দুপুরে রাজধানীর বনানীতে হোটেল শেরাটনে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনী প্রাক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি এই মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, মার্কিন প্রতিনিধি দল সমঝোতা ও সহ অবস্থানের সুযোগ আছে কিনা জানতে চেয়েছেন। আমরা বলেছি সেই সুযোগ বিএনপি রাখেনি। তিনি বলেন, তারা বিএনপির প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ চায়, মৃত তত্ত্বাবধায়ক সরকার আনতে চায়, নির্বাচন কমিশন বাতিল এবং সংসদের বিলুপ্তি চায়। আমরা জানিয়েছি এসব সম্ভব নয়। সেতুমন্ত্রী বলেন, মার্কিন প্রতিনিধি দলের কাছে বিএনপি যেসব অভিযোগ করেছে তার জবাব দিয়েছি আমরা। বিএনপি তাদেরকে আইনের ভুল ব্যাখ্যা দিয়েছে। ওবায়দুল কাদের বলেন, মার্কিন প্রতিনিধি দল বিএনপির দাবি নিয়ে কোনো কথা বলেনি। তারা অবাধ সুষ্ঠু নির্বাচন bangladesh এ দেখতে চায়। কোনো সহিংসতার আশঙ্কা আছে কিনা জানতে চেয়েছে। আমরা বলেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন করতে জনগণের কাছে অঙ্গীকার করেছেন। সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। নির্বাচনী মাঠ খালি রাখতে বিএনপি নেতাদের কারাদণ্ড দিচ্ছে সরকার। নির্বাচনী মাঠ খালি রাখতেই বিএনপি নেতাদের কারাদণ্ড দিচ্ছে আওয়ামী লীগ সরকার বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এর আগে আদালতের এক রায়ে আজ বিএনপির শীর্ষ 15 নেতাসহ 91 নেতাকর্মীর কারাদণ্ড দেওয়া হয়। শীর্ষ 15 নেতার 4 বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। এ বিষয়ে তিনি বলেন, আমরা আগেই বলেছি এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আর এখন তারা নির্বাচনী মাঠ খালি রাখতেই এলাকার জনপ্রিয় নেতাদের সাজানো মামলায় কারাদণ্ড দিয়ে জেলে ঢোকাচ্ছে। সোমবার 9 অক্টোবর দুপুরে একথা বলেন তিনি। এদিন নাশকতার অভিযোগে রাজধানীর ভাটারা থানায় দায়ের করা মামলায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, দলটির ভাইস চেয়ারম্যান ও নোয়াখালী 4 আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহান, কুষ্টিয়া 2 আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আহসান হাবিব লিঙ্কন সহ 15 জনের 4 বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। রুহুল কবির রিজভী বলেন, এতদিন রায় দিল না, অথচ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী মাঠ শূন্য রাখতে দিনরাত কোর্ট বসিয়ে একদিনে 15 থেকে 20 জন সাক্ষী এনে মামলা দ্রুত নিষ্পত্তি করে তাদের জেলে ঢোকানো হচ্ছে। জেল জুলুম দিয়ে ভয় দেখিয়ে লাভ নেই, বিএনপি নির্বাচনে যাবে না এবং একদলীয় নির্বাচন এ দেশে হতে দেবে না। এ বিষয়ে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব বলেন, আমার বিরুদ্ধে দেওয়া রায়ে আমি বিচলিত নই। সারা দেশে একটি বন্দিশালা। আজকে খালেদা জিয়া অভ্যন্তরীণ অন্তরীণ তারেক রহমানকে দেশান্তরী করে রাখা হয়েছে। সবাই খালেদা জিয়া ও তারেক রহমান হয়েই এই সরকারের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। আমি জেলে গেলেও লাখ লাখ হাবিব রাজপথে এই সরকারকে বিদায় করতে রাজপথে আছে এবং থাকবে। খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে হাজারো মানুষের ঢল। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবিতে সমাবেশ করছে বিএনপি। এতে হাজার হাজার নেতাকর্মীর ঢল নেমেছে। সোমবার দুপুরের পর থেকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এই সমাবেশ শুরু হয়। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি সমাবেশের আয়োজন করে। সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করার কথা রয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। সরেজমিনে দেখা গেছে, সমাবেশকে কেন্দ্র করে বেলা ১টা থেকেই ঢাকা মহানগরের বিভিন্ন ওয়ার্ড ও থানা থেকে শত শত নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনে জড়ো হচ্ছেন। নেতাকর্মীরা দলীয় ও জাতীয় পতাকা, ব্যানার, ফেস্টুন এবং প্লাকার্ড হাতে নিয়ে স্লোগান দিচ্ছেন। তারা প্রিয় নেত্রীর মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবিতে সোচ্চার। দুপুরে নয়, দুপুরের পর নয়াপল্টনে ব্যাপক লোক সমাগম দেখা গেছে। এদিকে সমাবেশকে ঘিরে ওই এলাকায় পুলিশের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। যে কোনো সময় পরিস্থিতি মোকাবেলায় সর্বোচ্চ অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। বিএনপিকে প্রতিহত করতে মাঠে আওয়ামী লীগ। সরকার পতনের এক দফা ও দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি দাবি নিয়ে আগে থেকেই মাঠে আছে বিএনপি। এদিকে নির্বাচন সামনে রেখে পরিকল্পিত কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে আওয়ামী লীগ। এতে উত্তপ্ত হয়ে উঠেছে বন্দর নগরীর চট্টগ্রামের রাজনীতি। বিএনপির পাল্টা হিসেবে প্রথমে পর্যায়ে গণসমাবেশ, র্যালি সহ ৬ দিনের কর্মসূচি শুরু করেছে মহানগর আওয়ামী লীগ। নগরীর ৬টি এলাকায় পালন করা হচ্ছে আওয়ামী লীগের কর্মসূচি। এছাড়া বিএনপি যেসব দিনে কর্মসূচি দেবে সেসব দিনে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান কর্মসূচি পালনের পরিকল্পনা করেছে তারা। বলা হচ্ছে, নির্বাচনের আগ পর্যন্ত মাঠে থাকবেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। বিএনপি নেতাদের অভিযোগ, বিএনপিকে যে কোনোভাবে নির্বাচনের মাঠে থাকতে দেবে না আওয়ামী লীগ। তাদের পরিকল্পিত প্রতিহিংসার শিকার বিএনপি। তাদের যে কোনো সভা সমাবেশে পদে পদে হামলার শিকার হতে হচ্ছে। আওয়ামী লীগ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে দাঁড়িয়ে বিএনপিকে প্রতিরোধ করছে। তারা দল বেঁধে মিছিল নিয়ে আসতে গেলেই সেই সব মিছিলে হামলা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে এবং বিএনপির সাথে যে কোনোভাবে তারা সংঘাতে জড়িয়ে যাচ্ছে। এদিকে বিএনপির নেতাদের একটাই ঘোষণা, যত যা কিছুই হোক না কেন রাজপথ ছেড়ে যাবে না বিএনপি। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দলের প্রতিটি নেতাকর্মীর প্রতিজ্ঞা, প্রয়োজনে রাজপথে রক্ত দেব, তবু রাজপথ ছেড়ে যাব না।
বেগম জিয়া বিদেশে গেলেই প্রবাসী সরকার গঠন করত বিএনপি। বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়ার আবেদন নাকচ করে দিয়েছে সরকার। যদিও সরকারের বিভিন্ন মন্ত্রীর বক্তব্যে এটা প্রতীয়মান হচ্ছিল যে সরকার হয়তো শেষ পর্যন্ত বেগম খালেদা জিয়াকে বিভিন্ন শর্তে বিদেশে যাওয়ার অনুমতি দেবেন, কিন্তু শেষ পর্যন্ত অনুমতি দেওয়া হয়নি। গতকাল প্রধানমন্ত্রী ভয়েস অব আমেরিকার সাক্ষাৎকারে বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়ার বিষয়টি সম্পর্কে সুস্পষ্ট বক্তব্য রেখেছিলেন। তিনি বলেছিলেন, বেগম খালেদা জিয়াকে যদি বিদেশে পাঠাতে হয় তাহলে আগে তাকে কারাগারে যেতে হবে, সেখান থেকে নতুন করে আবেদন করতে হবে। বিষয়টি সরকারের নির্বাহী আদেশের বিষয় নয় বলেও প্রধানমন্ত্রী উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন, বেগম খালেদা জিয়া যেহেতু দণ্ডিত, সেই জন্য আদালতের মাধ্যমে তাকে বিদেশে যাওয়ার অনুমতি নিতে হবে। যদিও বিএনপির নেতারা এই বক্তব্যের প্রতিবাদ করেছিলেন, কিন্তু আইনমন্ত্রী প্রধানমন্ত্রীর বক্তব্যই অনুকরণ করেছেন। কিন্তু দুদিন আগেও আইনমন্ত্রীর বক্তব্য অন্য সুর ছিল। তথ্য অনুসন্ধান করে জানা গেছে, সরকার একটা পর্যায়ে বেগম জিয়ার ব্যাপারে নমনীয় হওয়ার চিন্তা ভাবনা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সরকারের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আসে এবং এই তথ্যগুলো যাচাই বাছাই করে তার সত্যতা পাওয়ার প্রেক্ষিতে সরকারের মধ্য থেকে নমনীয় ভাব চলে গেছে এবং সরকার তার সিদ্ধান্ত পরিবর্তন করে। বিভিন্ন সূত্রগুলো বলছে, বর্তমান সরকারের পতনের লক্ষ্যে বিএনপি এক দফা আন্দোলন করছে এবং এই এক দফা আন্দোলনের অন্যতম শর্ত হল নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি প্রতিষ্ঠা করা। ক্ষমতাসীন আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি মৃত ইস্যু। চাঁপাইনবাবগঞ্জ ২ বিএনপির ঘাঁটিতে চ্যালেঞ্জে আওয়ামী লীগ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে গুরুত্বপূর্ণ একটি আসন হল চাঁপাইনবাবগঞ্জ ২। জেলার নাচোল, গোমস্তাপুর, ভোলাহাট মোট ৩টি উপজেলা নিয়ে গঠিত এই সংসদীয় আসন। এখানকার রাজনীতিতে বরাবরই আওয়ামী লীগ ও বিএনপির জমজমাট লড়াই হয়। অন্যদিকে রাজনৈতিক দলের প্রার্থীরা নির্বাচনে ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করলেও তাদের রাজনৈতিক অবস্থান তৃণমূল পর্যায়ে তেমন একটা নেই। আওয়ামী লীগ বিএনপির দল দুটির অভ্যন্তরীণ কোন্দল রয়েছে, আর বিএনপির সাথে জোটগতভাবে নির্বাচনে গেলে এই আসন থেকে প্রার্থী চাইতে পারে জামায়াত। তবে বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনে যেতে চায় না বিএনপি জামায়াত। আর এলাকার মানুষ জানান, অনেক ক্ষেত্রেই তারা সুবিধা বঞ্চিত, তাই যে নির্বাচিত হোক যেন পাশে থাকেন সাধারণ মানুষের।